কয়েকটা স্কুল বা এসএসকে, এমএসকে এই সমস্ত জায়গাগুলো নিয়ে কিছু ওনারা বলছিলেন যে ইনফ্রাস্ট্রাকচার, ড্রিঙ্কিং ওয়াটার। তো আমাদের ব্লকে তো ড্রিঙ্কিং ওয়াটার সমস্ত জায়গাতেই অ্যাভেলেবেল আছে এবং এটা আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছিল, সেখানেও আমরা জানিয়েছি। ইনফ্রাস্ট্রাকচার নিয়ে ওনারা একটা ইন জেনারেল লিখেছেন, "Infrastructure of all schools, madrasa may be developed." ঠিকই আছে, ওনারা ওনাদের মতন বলেছেন। আমরা ওনাদের কিছু এখানে সাত আটটা দাবি রয়েছে, দেখলাম। তো সেরকম যদি কোনো জায়গায় কিছু দেখার থাকে, আমরা দেখে নেব।
আপনারা তো প্রতিনিয়ত পর্যবেক্ষণ করছেন ও কাজ করছেন, তারপরে ওই ডেপুটেশন মানে কোথাও
ডেপুটেশন যে কেউ দিতে পারে, যে কোনো সময় দিতে পারে, ওগুলো আমরা বলতে পারি না।
এর মাঝে কি যাবেন নাকি?
প্রতিনিধিদের দ্বারা আমরা পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্লকের অন্তর্গত যে স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলো সার্ভে করে তার ফলাফলের উপরে ভিত্তি করে আমরা একটা ডেপুটেশন দিয়েছি বারাসাত ব্লক 1। তা এর মধ্যে ছিল যেমন স্কুলগুলো বর্তমান সরকারি শিক্ষা ব্যবস্থার একটা বেহাল দশা দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। কোনো স্কুলের পরিকাঠামোগত যেমন অবনতি রয়েছে, তার বরাবরই সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পর্যাপ্ত জলের লাইন সেটা ভালো নেই। তারপরে আবার দেখতে পাচ্ছি যে স্কুলের সামনে মাঠ রয়েছে, মাঠটা জলমগ্ন অবস্থায় রয়েছে। ছাত্রদের এই সমস্ত জিনিসগুলো খুব মানে অসুবিধা। তারপরে এই সমস্যা তো রয়েছেই যে পর্যাপ্ত পড়ুয়া অনুপাতে শিক্ষকের অনুপস্থিত স্কুলগুলো। এই সমস্ত দাবিগুলোর উপর ভিত্তি করে তারপর আমাদের ব্লক 1-এর কদম্বগাছিতে একটা মডেল মাদ্রাসা রয়েছে। সেই মডেল মাদ্রাসার নামই মডেল, কিন্তু তার কাজে কোনো মডেলের কোনো অ্যাক্টিভিটি পাওয়া যায় না। সেই সমস্ত দিকগুলো বিবেচনা করে আমরা আমাদের সার্ভে করা ফলাফলের উপর ভিত্তি করে আমরা একটা ডেপুটেশন দিয়েছি ব্লক 1-এর বিডিও সাহেবের কাছে।
এতদিন পরে কেন?
এতদিন পরে দেখুন, আমাদের গুছিয়ে উঠেছি আস্তে আস্তে, উঠে আমাদের ছাত্রদের দিয়ে বিভিন্ন জায়গায় সার্ভে করাতে একটা সময় লেগেছে, সেইটুকুই।
কার নেতৃত্ব হচ্ছে এটা?
এটা আমাদের সভাপতি রাকেশ বেরা এবং শেখ সাবিরের নেতৃত্বে চলছে।
কোন দল থেকে?
আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট।
এরপরে কি অন্যান্য জায়গাও দেবেন?
হ্যাঁ, অবশ্যই, প্রত্যেকটা ব্লকে।
আপনি? হ্যাঁ? আপনি কে, পদে কি?
আমি সহ সম্পাদক, রাজ্য সহ সম্পাদক, স্টুডেন্ট ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য।
আমার নাম্বারটা একটু নিয়ে রাখো, যদি এরকম কর্মসূচি হয় একটু জানিয়ে দেবো আগে থেকে, হট করে ফোন করবো না, ঠিক আছে?